একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল, যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইয়েমেনের ক্ষেপণাস্ত্রের ঝড়ে বিধ্বস্ত ইসরায়েল। এবারে জানিয়ে দিব নজিরবিহীন দাবানলে পুড়ছে দক্ষিণ কোরিয়া, নিহত 18। এবারে থাকছে রাশিয়ার নিয়ন্ত্রণে থাকবে জাপোরোজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, বলছে মস্কো। আরও জানাবো ইউক্রেনের হামলায় রাশিয়ার 3 সাংবাদিক নিহত। সব শেষে জানিয়ে দিব পঞ্চমবারের মতো ইসরায়েলি বিমানবন্দরে মিসাইল হামলা। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইয়েমেনের ক্ষেপণাস্ত্রের ঝড়ে বিধ্বস্ত ইসরায়েল। ইসরায়েলের উপর ইয়েমেনের হুতি বিদ্রোহীদের পক্ষ থেকে চালানো হয়েছে একাধিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা, যা পুরো দেশটির নিরাপত্তা ব্যবস্থা একটি বড় ধরনের চ্যালেঞ্জ সৃষ্টি করছে। এই হামলা ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ও আকাশ প্রতিরক্ষা শিল্ডের জন্য একটি বড় পরীক্ষা হয়ে দাঁড়িয়েছে, যেখানে কিছু ক্ষেপণাস্ত্র লক্ষ্যভেদ করার পাশাপাশি কিছু ক্ষেপণাস্ত্র প্রতিরোধ করা সম্ভব হয়েছে। বিশ্বের অন্যতম শক্তিশালী এবং উন্নত প্রতিরক্ষা ব্যবস্থার অধিকারী দেশ হিসেবে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা সব সময়ই নজরকাড়া হয়ে থাকে। তবে এই হামলা তাও এক ধরনের বিপর্যয় সৃষ্টি করেছে। হুতি বিদ্রোহীদের দাবি, তাদের হামলার লক্ষ্য ছিল ইসরায়েলের সামরিক ও নৈতিক শক্তিকে ধ্বংস করা। যদিও ইসরায়েল দাবি করেছে যে বেশিরভাগ ক্ষেপণাস্ত্র তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা নষ্ট করা হয়েছে, তবে কিছু ক্ষতি হয়েছে এবং বেশ কিছু স্থানে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। হুতি বিদ্রোহী গোষ্ঠী, যারা ইয়েমেনের দক্ষিণে অবস্থান করছে, দীর্ঘদিন ধরেই সৌদি আরব সহ অন্যান্য দেশগুলোর বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে আসছে। তবে তাদের এই হামলা আন্তর্জাতিকভাবে ইসরায়েলের বিরুদ্ধে আক্রমণ হিসেবে ব্যাপক গুরুত্ব লাভ করছে। ইসরায়েলের বিভিন্ন শহর এবং সামরিক অবস্থানে হামলার ঘটনাও ঘটছে, যেখানে বেশ কয়েকটি স্থানে ক্ষেপণাস্ত্র লক্ষ্য ভেদ করছে। এ ধরনের হামলার ফলস্বরূপ ইসরায়েলের নিরাপত্তা বাহিনীর মধ্যে ব্যাপক অস্থিরতা এবং সংকট সৃষ্টি হয়েছে। যুদ্ধকালীন পরিস্থিতির মতো অস্থিরতার মধ্যে ইসরায়েলের সরকার এবং সামরিক বাহিনী দ্রুত প্রতিক্রিয়া জানিয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী হামলাকারী গোষ্ঠীকে কঠোর প্রতিরোধের অঙ্গীকার করেছেন এবং দ্রুত ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছেন। নজিরবিহীন দাবানলে পুড়ছে দক্ষিণ কোরিয়া, নিহত 18। দক্ষিণ কোরিয়ায় নজিরবিহীন দাবানলে অন্তত 18 জনের মৃত্যু হয়েছে, এছাড়া আহত হয়েছেন আরও 20 জন। দেশটির দক্ষিণ পূর্বাঞ্চলের অন্তত 5টি এলাকায় দাবানল ছড়িয়ে পড়ছে। আগুন নিয়ন্ত্রণে কয়েক হাজার দলকর্মী মোতায়েন করা হয়েছে। বুধবার এক প্রতিবেদন এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা।
সরকার জানিয়েছে, প্রাণঘাতী এই দাবানলগুলো দ্রুত ছড়িয়ে পড়ছে আর 27,000-এরও বেশি বাসিন্দাকে ঘরবাড়ি ছেড়ে পালিয়ে যেতে বাধ্য করছে। রয়টার্স বলছে, শুষ্ক আবহাওয়ার মধ্যে প্রবল বাতাসের ইন্ধনে আগুন আরও তীব্র হয়ে উঠেছে আর এলাকার পর এলাকা পুড়িয়ে দিচ্ছে। স্কুলগুলো বন্ধ করে দেওয়া হয়েছে আর কর্তৃপক্ষ কারাগার থেকে বন্দীদের সরিয়ে নিতে বাধ্য হয়েছে। দক্ষিণ কোরিয়ার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হান ডাক সু বলেন, সর্বকালের সবচেয়ে ভয়াবহ এই দাবানল মোকাবেলায় আমরা উপস্থিত সব কর্মী ও সরঞ্জাম নিয়োগ করছি, কিন্তু পরিস্থিতি ভালো নয়। রাশিয়ার নিয়ন্ত্রণে থাকবে জাপোরোজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, জানালো মস্কো। জাপোরোজিয়া পারমাণবিক কেন্দ্রটি একটি রাশিয়ান স্থাপনা ছিল এবং এর নিয়ন্ত্রণ ইউক্রেন বা অন্য কোনো দেশের কাছে হস্তান্তর করা অসম্ভব। গতকাল মঙ্গলবার রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এই মন্তব্য করছে। মন্ত্রণালয় আরও বলছে, যৌথভাবে কেন্দ্রটি পরিচালনা করা গ্রহণযোগ্য নয়, কারণ স্টেশনের ভৌত এবং পারমাণবিক নিরাপত্তা সঠিকভাবে নিশ্চিত করা অসম্ভব হবে। এতে বলা হয়েছে, জাপোরোজিয়া অঞ্চলটি আংশিকভাবে রাশিয়ান বাহিনী নিয়ন্ত্রিত করে। এটি ইউক্রেনের চারটি অঞ্চলের মধ্যে একটি, যে অঞ্চলটি ইউক্রেনে মস্কো পূর্ণমাত্রার আক্রমণের 7 মাস পরে অনুষ্ঠিত গণভোটের ভিত্তিতে রাশিয়ার সঙ্গে সংযুক্ত করা হয়েছিল। এরপর প্রেসিডেন্টের একটি ডিক্রি আনুষ্ঠানিকভাবে স্টেশনটিকে রাশিয়ার সম্পত্তিতে যোগ করেছিল। পশ্চিমা দেশগুলো এই গণভোটকে প্রতারণা বলে উড়িয়ে দিয়েছে। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, রাশিয়ার পারমাণবিক খাতে স্টেশনটি ফিরিয়ে আনা একটি সাফল্য। জাপোরোজিয়া প্ল্যান্টটি ইউক্রেন বা অন্য কোনো দেশের নিয়ন্ত্রণে হস্তান্তর করা অসম্ভব। আগ্রাসনের শুরুতে রাশিয়ান বাহিনী স্টেশনটি দখল করে নেয় এবং তারপর থেকে প্রতিটি পক্ষই নিয়মিতভাবে অন্য পক্ষকে এই প্ল্যান্টে আক্রমণ চালানোর অভিযোগ করে আসছে। 6টি চুল্লিসহ ইউরোপের বৃহত্তম এই প্ল্যান্টে আক্রমণের ফলে নিরাপত্তার হুমকিতে পড়ছে। সুদানের সেনাবাহিনীর বিরুদ্ধে শত শত মানুষকে হত্যার অভিযোগ। যদিও এই প্ল্যান্টটি এখন বিদ্যুৎ উৎপাদন না করলেও জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষণ সংস্থা সেখানে পর্যবেক্ষক মোতায়েন করছে, যেমনটি তারা সকল ইউক্রেনীয় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে করে থাকে। ইউক্রেন স্টেশনটিকে তাদের কাছে ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়েছে এবং 2022 সালে রাশিয়ার এই অধিগ্রহণকে অবৈধ বলে প্রত্যাখ্যান করছে। ইউক্রেনের হামলায় রাশিয়ার 3 সাংবাদিক নিহত। ইউক্রেনের হামলায় রাশিয়ার 3 সাংবাদিক নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও একজন। ওই ঘটনায় সাংবাদিক ছাড়াও আরও 3 জন নিহত হন, তাদের পরিচয় জানা যায়নি। রুশ কর্তৃপক্ষের বরাতে এ তথ্য জানিয়েছে আনাদুল এজেন্সি। সোমবার রুশ কর্তৃপক্ষ জানিয়েছে, পূর্ব লুহানস্ক অঞ্চলে ইউক্রেনের কামান হামলায় 3 সাংবাদিক সহ 6 জন নিহত হয়েছেন। রাশিয়ান তদন্ত কমিটি এক বিবৃতিতে জানিয়েছে, দৈনিক ইজভেস্তিয়ার সংবাদপত্রের সংবাদদাতা আলেকজান্ডার ফেদোরচাক এবং জভেজদা টিভি চ্যানেলের 2 কর্মচারী নিহত হয়েছে। তাদের মধ্যে একজন ক্যামেরাম্যান আন্দ্রে পানভ এবং অপরজন ড্রাইভার আলেকজান্ডার শিরকেলি এই হামলায় নিহত হয়েছেন।
পঞ্চমবারের মতো ইসরায়েলি বিমানবন্দরে মিসাইল হামলা। ইয়েমেনের হুতিরা ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলার দাবি করেছে। গত কয়েকদিনের মধ্যে বেন গুরিয়ন বিমানবন্দরে এটি পঞ্চম ক্ষেপণাস্ত্র হামলা, খবর আনাদুল এজেন্সির। মঙ্গলবার ইয়েমেনি হুতি গোষ্ঠী জানিয়েছে, গাজা উপত্যকায় চলমান ইসরায়েলি হামলার কারণে আঞ্চলিক উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে। এর ফলে তার মধ্যে ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরকে লক্ষ্য করে দুটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। গোষ্ঠীটি আরও জানিয়েছে, বিমানবন্দরে দুটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে, যা গত কয়েকদিনের মধ্যে পঞ্চম আক্রমণ। এর পাশাপাশি তাদের বাহিনী লোহিত সাগরের শত্রু মার্কিন জাহাজকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। তবে এসব হামলার বিস্তারিত কোনো বিবরণ দেওয়া হয়নি। হুতিদের দাবির বিষয়ে তাৎক্ষণিকভাবে ইসরায়েল কোনো মন্তব্য করেনি। তবে সোমবার রাতে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইসরায়েলি আকাশ সীমায় প্রবেশের আগে তারা ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করছে। স্থানীয় গণমাধ্যম বলছে ভিন্ন কথা। কয়েকটি সংবাদ মাধ্যমে বলা হয়েছে, ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলি আকাশসীমার ভেতরে গুলি করে ভূপাতিত করা হয়। ইসরায়েলি ভূখণ্ডের ভেতরে ধ্বংসপ্রাপ্ত ক্ষেপণাস্ত্রের টুকরো পড়ার খবর পাওয়া গেছে। এতে কেউ হতাহত হয়েছেন কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। এদিকে গাজার পরিস্থিতি দিন দিন আরও খারাপ হচ্ছে। গত কয়েক সপ্তাহে 270টিরও বেশি শিশু ইসরায়েলি হামলায় নিহত হয়েছে। সেভ the children জানিয়েছে, এই হামলাগুলো শিশুদের জন্য যুদ্ধ শুরুর পর সবচেয়ে প্রাণঘাতী হয়ে উঠছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এখন পর্যন্ত 50,144 ফিলিস্তিনি নিহত এবং 1,13,704 জন আহত হয়েছে। সীমান্তবর্তী উত্তর গাজা ফাঁকা করছে এবার ইসরায়েল। দিন যত যাচ্ছে ইসরায়েলের আগ্রাসনের মাত্রা বাড়ছে আরও তীব্রতা। যুদ্ধবিরতির প্রথম ধাপ শেষে পুনরায় যুদ্ধ শুরুর পর ইসরায়েলের টার্গেট এবার উত্তর গাজা। অবরুদ্ধ গাজার সীমান্তবর্তী এলাকাগুলোকে ফাঁকা করছে তারা। প্রায় 1 লাখ ফিলিস্তিনিকে জোরপূর্বক বসত ভিটা ছেড়ে যেতে বাধ্য করা হচ্ছে। এছাড়াও জাবালিয়া এলাকাটি দ্রুত খালি না করলে হামলা করা হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। মঙ্গলবার আল জাজিরার এক প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য। এ প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলের সামরিক মুখপাত্র আবিখাই আদ্রায়ে সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, জাবালিয়া এলাকায় বসবাসকারী গাজার সব নাগরিকদের জন্য এটি হামলার আগের চূড়ান্ত সতর্কবার্তা। তিনি ফিলিস্তিনিদের দক্ষিণের পরিচিত আশ্রয়কেন্দ্রগুলোতে চলে যাওয়ার নির্দেশনা দিয়েছেন। আবিখাই আদ্রায়ে এর আগেও উত্তর গাজার বেইত লাহিয়া ও বেইত হানুনের বাসিন্দাদের জন্য একই ধরনের ঘোষণা দিয়েছিলেন। গাজায় প্রথম যুদ্ধবিরতি শেষ হয় 1 মার্চ। এরপর 2 তারিখ থেকেই অবরুদ্ধ অঞ্চলটিতে ত্রাণ সহায়তা বন্ধ করে দেয় ইসরায়েলি সেনারা। 18 মার্চ থেকে ফের পুরোদমে স্থল ও বিমান হামলা শুরু করা হয় গাজায়। এই হামলায় আল জাজিরার সাংবাদিক নিহত। ফিলিস্তিনিদের গাজা উপত্যকায় পৃথক ইসরায়েলি হামলায় দুজন গণমাধ্যম কর্মী নিহত হয়েছে। তাদের মধ্যে একজন আল জাজিরার সাংবাদিক, তার নাম হোসাম সাবাত, বয়স 23 বছর। তিনি আল জাজিরা মুবাশেরে কর্মরত ছিলেন। সোমবার উত্তর অঞ্চলে ইসরায়েলি হামলায় নিহত হন তিনি। প্রত্যক্ষদর্শীরা আল জাজিরাকে জানান, 208 জন সংবাদকর্মী ইসরায়েলি হামলায় এ পর্যন্ত নিহত হয়েছে।